আমাদের ফরাক্কার মানুষের সর্বস্তরের কি সমস্যা, সেই সমস্যাগুলো আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরব। ফরাক্কারই বিশিষ্ট নাগরিক, যুক্তিবাদী, শিক্ষিত তরুণ আমাদের সঙ্গে রয়েছেন কৌশিক চক্রবর্তী। আমরা দেখাবো যে দীর্ঘদিন ধরে আমাদের ফরাক্কার মানুষরা যাদেরকে আমরা নির্বাচিত করছি, সামনে লোকসভা চলে আসছে, ভোট আসে ভোট যায়, কিন্তু ফরাক্কা যে শিল্পনগরী হয়ে গড়ে ওঠার কথা ছিল, যে স্বপ্ন ছিল, ফরাক্কার মানুষকে যে স্বপ্ন দেখানো হয়েছিল, সেই স্বপ্ন তো ব্যর্থ হয়েছেই। তার সঙ্গে সঙ্গে ফরাক্কার মানুষের কি দুর্দশা, সেটা আমাদের কথা দিয়ে নয়, ফরাক্কার মানুষের কথা দিয়ে আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরব। দেখতে থাকুন লোকাল চ্যানেল আপনার BHABDHARA। এবারে অষ্টাদশতম লোকসভা নির্বাচন হতে যাচ্ছে, কিন্তু বরাবরই আমরা দেখছি আমাদের ফরাক্কার মানুষের স্বপ্ন ছিল ফরাক্কা শিল্পনগরী হিসাবে গড়ে উঠবে, আজও গড়ে উঠল না। এই ব্যাপার নিয়ে আপনার প্রতিক্রিয়া কী?
দেখুন, ফারাক্কা শুরুর সময় থেকে একটা স্বপ্ন ছিল যে এই জায়গাটাকে কেন্দ্র করে বহুমুখী পরিকল্পনা, পঞ্চবার্ষিকী পরিকল্পনার মধ্যে বহুমুখী নদী পরিকল্পনা ছিল ফারাক্কাকে কেন্দ্র করে। যার জন্যই মানুষ কাছ থেকে জমি জায়গা সে সময় পেয়েছে, এলাকার অর্থনৈতিক উন্নতি হবে। কিন্তু তদানীন্তন কেন্দ্রীয় সরকার যারা ছিলেন তাদের ঢিলেমি বলুন বা দূরদর্শিতার অভাব বলুন বা কাজ না করার মানসিকতা বলুন, পরিকল্পনাগুলো জলে ভেসে যায়। এবং এরপরে যখন বাংলাদেশকে জলচুক্তি করে জল দেওয়া হলো, ফারাক্কার নদীর নাব্যতা গেল কমে, যার ফলে দেখা গেল যে জলপথ পরিবহনের যে পরিকল্পনা এক সময় নিয়েছিল, এখানে এসে রাজীব গান্ধী উদ্বোধনও করেছিলেন লকের, সেটাও জলের তলায় চলে গেল নদীর নাব্যতা কমে যাওয়াতে। উল্টো বাংলাদেশকে জল দেওয়ার জন্য আমাদের এলাকা জুড়ে ভাঙন শুরু হলো, যার জন্য কৃষি জমি, বাস্তু জমি মানুষ হারা হচ্ছে এখন। এর একটা বড় কারণ বাংলাদেশকে জল দেওয়া, জলের অভাব। এটা আমাদের না করলেও চলতো এই চুক্তিটা, কিন্তু সেই সময়কার সরকার এবং পশ্চিমবঙ্গের সে সময়কার জ্যোতি বসু সরকারের প্রচণ্ড ইচ্ছা ছিল যে বাংলাদেশের সাথে জলচুক্তি হোক, যার ফলে এটা ঘটল। এবং এই সময়কালের মধ্যে দেখুন, কেন্দ্রীয় সরকার সেই সময় তদানীন্তন কংগ্রেস সরকারের আমলে আমাদের এনটিপিসি শুরু হলো 80 সালে, জল আছে পাশে, তারাও এখন জলের অভাবে ভুগছে। তো এনটিপিসি হলো, আবার মানুষ জমি দিল, জমি দেওয়ার পর কিছু লোকের হয়তো কাজ হয়েছে, এরম নয় যে একদম হয়নি তা না, কিন্তু আমরা যা কাজ পেলে এলাকার মানুষের যা অর্থনৈতিক উন্নতি হলো, তার থেকে বেশি পেল মানুষ এনটিপিসির ছাই, যে ছাইয়ে নতুন প্রজন্ম জীবন দুর্বিষহ হয়ে গেল, মানুষ অ্যাজমার পেশেন্ট হয়ে গেল, চোখের রোগের পেশেন্ট হয়ে গেল, ফারাক্কার যে ঐতিহ্যশালী আম লিচু তার ফলন কমে গেল, চারিদিকে ধুলোয় ঢাকছে। এরকম অবস্থা কিছু কিছু এলাকায় মানুষ দরজা জানলা পর্যন্ত খুলতে পারে না। এই সময়টা যেটা চলছে, এরপরে হাওয়া শুরু হবে যখন, তখন দরজা জানলা খোলা যাচ্ছে না।
এই পর্যন্ত আপনি যেটা বললেন সেটা ঠিক আছে, কিন্তু প্রশ্ন হচ্ছে এখানকার নেতৃত্ব ফরাক্কাকে শিল্পনগরী করার জন্য কি পদক্ষেপ গ্রহণ করেছে?
এইটাই হচ্ছে বিষয়। ফারাক্কাকে যদি আপনি ভৌগোলিক অবস্থানগতভাবে দেখেন, ফারাক্কা এক সময় জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের মধ্যে ছিল, আর এখন দক্ষিণ মালদা। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে থাকাকালীনও ফারাক্কার তদানীন্তন যারা সাংসদ হয়েছেন, তাদের আমি যোগ্যতাকে ছোট করছি না, সাংসদ হয়েছেন মানুষের ভোটে, কিন্তু তাদেরও কোনো সময় চিন্তাভাবনাগুলো ছিল না যে ফারাক্কাকে শিল্পনগরী করে, এবং সব দিক দিয়ে শিল্পনগরী মানে এই নয় যে একটা থার্মাল পাওয়ার হয়ে গেল, একটা সিমেন্টের ফ্যাক্টরি হয়ে গেল, কৃষি নির্ভর শিল্প, মৎস্য চাষ নির্ভর শিল্প কিচ্ছু এখানে করে তারা তুলতে পারলো না। এখন তো ফারাক্কা পড়ে গেল দক্ষিণ মালদায়, দক্ষিণ মালদার মধ্যে নদীর ওপারেই 5টা সিট, ফলে এই এলাকা থেকে কোনোদিন সাংসদ আমরা পাবো বলে আমাদের মনে হয় না, যতই বড় নেতা এখানে তৈরি হোক। যদিও সেরকম নেতা আমরা ভবিষ্যতে দেখতে পাচ্ছি না, বা ফারাক্কা নিয়ে ভাবার মতো কোনো লোক পায়নি। বিধায়ক দীর্ঘদিন অনেক এক একজন 15 বছর 20 বছর করে বিধায়ক ছিলেন, কিন্তু সেই একই জায়গা, ওই কেউ কিছু করে দিল সেটার উপরে যা তাদের বক্তব্য সেটাই তো এনটিপিসি হয়ে গেছে, এই হয়ে গেছে, সেই হয়ে গেছে, কিন্তু নিজেদের মাথা থেকে মস্তিষ্ক থেকে বার করে কিছু করার কিছু চিন্তা ভাবনা, এখানে একটা কোল্ড স্টোরেজ পর্যন্ত তৈরি হয়নি আম লিচু সংরক্ষণের জন্য। এখানে মৎস্য চাষ হতো, এতগুলো মৎস্য চাষকে বাঁচানোর জন্য কোনো চেষ্টা এখনও রাজ্য সরকার করে না। ফিডার ক্যানেলের মাছ পাকা হয়ে গেছে সব জলের অভাবে। এগুলো ভাবনা চিন্তার মধ্যে না। এখন তো কেন্দ্রীয় সরকার আইসিএসআর এসে কিছু চেষ্টা করছে, কিন্তু একা কেন্দ্রীয় সরকারের সংস্থা দিতে হবে না, রাজ্য সরকারের উৎসাহ নাই। এই জায়গাগুলোকে ভাবতে হবে। মানুষের এত অর্থনৈতিক রোজগার নাই বলে এখানে এত কিছু শিল্প থেকে লোকে কাঁধে ব্যাগ নিয়ে সন্ধ্যাবেলা স্টেশনে দাঁড়িয়ে থাকে, নিউ দিল্লির ফারাক্কা এক্সপ্রেস ধরবো, নইলে কে ব্যাঙ্গালোরের ট্রেন ধরবো বলে পরিযায়ী শ্রমিক হওয়ার জন্য। কারণ ইন্ডাস্ট্রিয়ালাইজেশনটা একটা কন্টিনিউয়াস প্রসেস, একটা প্রকল্প ধীরে ধীরে কমবে, আরেকটা প্রকল্প বাড়বে, এটা চলতেই থাকবে যুগের সাথে, কিন্তু সেটা ফারাক্কায় ঘটেনি কোনোদিন। আর সবচেয়ে বড় জিনিস যেটা, এই আন্তর্জাতিক জলপথের এখন কাজ কেটে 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 হচ্ছে, নদীর নাব্যতাটা সবচেয়ে বেশি দরকার এই মুহূর্তে মানুষকে বাঁচানোর জন্য। তার জন্য বাংলাদেশের জলচুক্তির একদম পুঙ্খানুপুঙ্খ রিভিউ হওয়া উচিত। আদৌ এই চুক্তি করার মতো পজিশন আছে কিনা এটা ভাবা উচিত এখন সরকারের।
আপনার নাম? পরিচয়?
কৌশিক চক্রবর্তী,
এটা
স্থানীয় বাসিন্দা।